ম্যাডাম কিছু টাকা দেন না, খামু, আমার খিদে লাগছে।
আচ্ছা মাফ করো তো এখন।
দেন না ম্যাডাম, দেন না, অনেক ক্ষুধা লাগছে, দেন না পাঁচটা টাকা দেন না,
আরে মাফ করো না, যাও এখান থেকে। বললাম না এখান থেকে যাও এখন।
দেন না আপা, আর দেন না।
আচ্ছা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কই যাও রাশেদ?
ভাই, ওই যে মিমের সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি।
তুমি তো মিমের সাথে দেখা করতে যাচ্ছ, মিমের কি তুমি ভালোভাবে চিনো?
তো চিনি না ভাই, অনেকদিন ধরে সম্পর্ক, চেনবো না ভাই, এটা কেমন কথা বললেন?
না, মিম কিন্তু মেয়ে ভালো না, ও অহংকারী এবং অনেক ইয়া মেয়ে, ওর ভিতরে অনেক অহংকারী মেয়ে।
এটা কি বলো ভাই তুমি?
আর আমাদের সংসারের ভিতরে ও আসলে সংসার কিন্তু বিচ্ছিন্ন করে দিবে, ভাই ভাই শত্রু আগায় দিবে।
না ভাই, এরকম কোনো কিছু দেখিনি, খুব ভালো মেয়ে ভাই, তুমি যেটা ভাবতেছো ভুল ভাই আসলে।
শোন, আমি বুঝে শুনে তোরে বলতেছি, আর যদি তোর বিশ্বাস না হয় আমি তোর প্র্যাকটিক্যালে প্রমাণ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখা যাও তো, যাও।
আচ্ছা তুই তুই দেখ আমি কেমনে তোর প্র্যাকটিক্যাল দেই। তাহলে যা।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা যা।
বুঝলাম না ভাই, কে বিয়ে করতে দিব না নাকি কোথায় ফাফর মতো নাকি আসলে সত্যি বিষয়টা আমার তো বুঝতে হবে ভাই। না পরে দেখতেছি বিষয়টা যাই। ওরে কইছে এই জায়গায়তে ওকে দাঁড়াইছে, ওর খেতারে মাথায় মনটা কয় এই যে ম্যাডাম আইছেন।
হুম আসলাম,
ওরে বাবা রে, আপনার আসতে বলছিলাম কি এই জায়গায় নাকি ওই জায়গায় আসতে বলছিলাম?
একটু কাজ ছিল তো তাই একটু দেরি হয়ে গেছে।
তো দেরি হয়েছে, তুমি গেছো কোন জায়গায়?
আমি একটু ওখানে একটু দাঁড়াচ্ছিলাম আমার বান্ধবীর জন্য, ওই বইটা নিব, তো ওই জন্য একটু লেট হয়ে গেছে। তুমি মনে করো না, বসো।
না ঠিক আছে।
তো অনেক অনেকক্ষণ ধরে তুমি ওয়েট করতেছো না?
তা কি অবস্থা? আসলে
ম্যাডাম দেন না পাঁচটা টাকা, আমার ক্ষুধা লাগছে খাবো,
আবারও তুই এখানে আসছিস? তুই একটু আগে বলে আসলাম না?
দেন না পাঁচটা টাকা।
আসলে না তোদের মতো ছোট লোকদের কি বলতে হয় জানিস? যা এখানে যা। তুমি
তুমি কার গায়ে হাত তুলছো জানো?
এই ভিক্ষুকটার জন্য তুমি আমাকে মারলে?
কে জানো? এ ওই ভিক্ষুক না,
তোকে?
ও আমার বড় ভাই।
তুমি কি ওকে চিনো?
এই যে তুমি যে দেখো আমার সয় সম্পত্তি, আর এফ গ্রুপ অফ কোম্পানি, এগুলো কার জন্য?
এগুলো কি আসলে তোমার
হ্যাঁ না, এগুলো আমার না তো,
নাকি এগুলো ভিক্ষুক?
এগুলো ভিক্ষুক মানে
উনি তো একটা ভিক্ষুকই।
আর এফ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান সাহেব আমার বড় ভাই।
আমি বর্তমান সেই ব্যবসা প্রোডাক্ট পরিচালনা করি আমি, কিন্তু আমার বাপের পরে আমার বড় ভাইয়ের স্থান। আর তোমার এত বড় সাহস, তুমি আমার বাপের সমতুল্য বড় ভাইয়ের গায়ে হাত তুলছো। আসলে আমার ভাই যেটা বলছিল ওটাই সত্য। কোনটা জানো? যে ওই মেয়ে আসছে আমার সয় সম্পত্তির লোভে, অন্য কিছু না। এই যে কোটি কোটি টাকা পয়সা এগুলোর লোভে আমাদের সংসারটা ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবা তুমি, এই কথা বলছিল আমার ভাই। আমি ভাইয়ের বিশ্বাস করি নাই, ভাইয়ের আমি উল্টা কথা বলে চলে আসছি। আসলে বাস্তব প্রমাণ এটা, তুমি এটা লুবি তো, আর তোমার মতো মেয়ের বিয়ে করা আমার দ্বারা সম্ভব না, কখনো না, কোনোভাবেই না। বুঝাইতে পারছি?
রাশেদ, তোকে বলছিলাম না ও বেশি ভালো মেয়ে না, ও লুবি, বাস্তব প্রমাণ পাইছিস?
হ্যাঁ ভাই পাইছি। আসলে আমি অতটা ভাবি নাই তখন, আবেগে ছিলাম তো ভাই। আসলে আবেগ
আচ্ছা ঠিক আছে, এখন সিদ্ধান্ত তোর, তোর ব্যাপার, আমি আসি।
ভাই, সিদ্ধান্ত অবশ্যই ঠিক আছে ভাই, আমার সিদ্ধান্ত আমি নিতেছি।
আচ্ছা থাক, আমি আসি।
আর শোনো, তোমার কি আছে এখনো? তোমার গায়ে যা পোশাক আছে সব সম্পূর্ণ আমার টাকায়। তুমি যে তুমি যে এত বড় লোক ফলাও, এত কিছু, হ্যাঁ ফকির টকির, তোমার ব্যাকগ্রাউন্ড কি আছে? হ্যাঁ আরে দেখো তুমি, I say get out,
দেখো রাশেদ, আমি একটু, তুমি একটু শোনো, আমি সত্যি তোমাকে ভালোবাসি রাশেদ।
I say get out. আমি যাইতে বলছি এখান থেকে, যাও। আসলে টাকার লোভ সবারই থাকে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমরা যে কাজটা কন্টেন্ট গুলা বানাই, সবকিছু বাস্তব কিছু কাহিনী নিয়ে আমরা তুলে ধরি। আসলে অভিনয়টা একটা কাল্পনিক, কিন্তু বাস্তবে এরকম কিছু ঘটছে এখন যে আমরা হয়তো রিলেশন করি, কিছু মেয়ে আসে টাকার লোভের জন্য, তারা টাকাটাই বড় চিনে বা তার সয় সম্পত্তি এগুলা দেখে আসে। আসলে আসলে মানে কি বলবো, ভালোবাসাটা যে সব থেকে বড় কিছু এটা অনেকে বুঝে না। সবাই বুঝে টাকার লোভ লালসা যে কখনো চলে না। আমরা যে ভালোবাসাটা আছে ভিতরে মন থেকে আমরা ভালোবেসে একটা কিছু করি, আমরা একটা সংসারকে সুন্দর করে সাজাই, আর প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম সুখ আসে। আসলে আমাদের যে আপু আছে সে ওরকম না, আমরা আর কি অভিনয়ের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, ভুল হলে মাফ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আর যদি কোনো ভুল হয়, কোনো জায়গায় কোনো ভুল থাকে, আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট কন্টেন্টে আমরা এই সমাধানগুলো, এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং আরো ভালো ভালো কিছু কন্টেন্ট আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের Rahim Multimedia অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।